বন্ধুরা, আমরা গরমে সবাই কিন্তু খুব সুগন্ধি ফুল ভালোবাসি এবং বাগানে তা রাখি। এমন কিছু ফুল আছে বেলজুই ছাড়াও, সেগুলো কিন্তু এখন বাজারে এসেছে, যেগুলো খুব সুন্দর মিষ্টি মন মাতানো গন্ধ। আমরা সবাই মিষ্টি গন্ধ কেউ কেউ পছন্দ করি, কেউ আবার উগ্র গন্ধ পছন্দ করি। যারা উগ্র গন্ধ পছন্দ করেন, এরকম একটা ফুল নিয়ে আমি আজকে চলে এসেছি যে
সুগন্ধেতে আপনাদের বাগান কিন্তু ভরিয়ে তুলতে পারে। এরকমই একটি ফুলের আমি আজ নাম করতে চলেছি যার সুগন্ধ মন মাতানো এবং বেল জুইয়ের থেকে অনেক বেশি ভালো, সেটা হচ্ছে অ্যারোমেটিক জুঁই বা আমরা যাকে বলি বুদ্ধ জুঁই। দেখুন বন্ধুরা, আমার কাছে আছে বুদ্ধ জুইয়ের একটি টব, আর এটা আমার মাত্র দেখুন 5 ইঞ্চি টবে বসানো রয়েছে, আমি বেশি বড় করিনি। তো এটা 1.5 থেকে 2 বছর বয়স গাছটার, কিন্তু দেখুন কি পরিমাণ ফুল ধরে আছে, একবার দেখুন বন্ধুরা। তো এই গাছটি এবছর আমি আবার এনেছি এবং এনে এই গাছটিকে আবার আমি তৈরি করব। আমার বাগানে সুন্দর সুন্দর এই বুদ্ধ জুঁই ফোটাতে আমি কি কি পরিচর্যা গ্রহণ করেছি তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Gardening with Archana তে আপনাদের সবাইকে স্বাগত। আর বন্ধুরা, এই যে গাছটাকে আমি বসিয়েছি শুধুমাত্র প্লেন ভার্মি কম্পোস্ট দিয়ে, কিন্তু আমি এইটাকে এখন গ্রোথ করাতে চাইছি। আমরা সবাই এনপিকে জানি, এন হচ্ছে নাইট্রোজেন, যেটা গাছের বৃদ্ধিতে সহায়তা করে, ফসফেট হচ্ছে গাছের রুটটাকে ভালো করে ফসফেট, এবং কে হচ্ছে পটাশ, গাছে ফুল আনতে সাহায্য করে। তো এখন বন্ধুরা এই গাছের বৃদ্ধি হয়ে গেছে, সুতরাং এখানে এন এবং পি আমি অফ করে দিয়েছি, শুধুমাত্র পটাশ দিচ্ছি। কিন্তু এই গাছটার এখনও বৃদ্ধি হয়নি এবং একে আমার বৃদ্ধি করানো দরকার, তারপরে আমি ফুল নেব। আগে তো গাছটাকে আমি বাড়াবো, সেই জন্য এর নাইট্রোজেন বেস খাবার দরকার। তো নাইট্রোজেন বেস খাবারে আমি কি দেব সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আমি এর জন্য নিয়ে নিয়েছি একটা খুরপি, আর এই খুরপির সাহায্যে আমি এখানটা খুঁড়ে নেব, এর চারপাশটা আমি খুঁড়ে নেব। বেশ কিছুদিন আগে আমি এই গাছটাকে এনে বসিয়েছিলাম এবং তখন শুধুমাত্র আমি ভার্মি কম্পোস্ট দিয়েছিলাম, কিন্তু কোনো খাবার আমি দিইনি। আজ আমি আপনাদের দেখাবো যে কি খাবার আমি দেব। বন্ধুরা, এর জন্য আমি নিয়ে নিয়েছি নাইট্রোজেন বেস ভার্মি কম্পোস্ট, আর সেটা আমি অবশ্যই এখানে দেব, এখানে আমি ছড়িয়ে দেব। এই যে 8 ইঞ্চি একটা টব আছে, তো আমি এই টবটাতে শুধুমাত্র 2 মুঠো আমি ভার্মি কম্পোস্ট দেবো, এর থেকে বেশি দেবো না, কারণ বুদ্ধ জুঁই, এই অ্যারোমেটিক জুঁই জৈব খাবার খুব পছন্দ করে। তো এর সঙ্গে আমি দেব বন্ধুরা, আমি এই শিংকুচি নিয়ে নিয়েছি, শিংকুচি দেব, কারণ শিংকুচি হচ্ছে একটা ভালো নাইট্রোজেনের সোর্স, আর এটা আমরা অল্পই ব্যবহার করব।
এইভাবে টবের মাটিতে দেওয়ার পর টবের মাটিটাকে সামান্য একটু খুচিয়ে দেব,
বেশি খোঁচাবেন না, কারণ বুদ্ধ জুঁইয়ের রুট ওপরেই থাকে, আর বুদ্ধ জুঁই কিন্তু রুট বাউন্ড হওয়া কিন্তু ভীষণ পছন্দ করে, তাই ছোট টব নির্বাচন করুন।
সামান্য একটু জল দিয়ে দেব। বৃদ্ধির জন্য এখন আমি নাইট্রোজেন বেস খাবার দিয়েছি। ফসফেটের জন্য আপনি নিতে পারেন হাড়ের গুঁড়ো, সামান্য একটু হাড়ের গুঁড়ো আপনি এখানে দিয়ে দিতে পারেন। এছাড়া পটাশের জন্য আমি বলবো বন্ধুরা, আপনারা কিন্তু কলার খোসা চূর্ণ দিতে পারেন, কলার খোসা জলে ভিজিয়েও দিতে পারেন। এছাড়া বাজারে এখন চলে এসেছে বায়ো পটাশ। এই বায়ো পটাশটা আপনারা অনলাইন থেকে সংগ্রহ করতে পারেন, ভালো করে দেখে নিন, আমি কোনো বিজ্ঞাপন দিচ্ছি না। এই বায়ো পটাশটা কিন্তু খুব ভালো, আমি নিজে ইউজ করেছি এবং এইটাতে দিয়েছি, দেওয়ার পরে কিন্তু খুব ভালো ফুল এসেছে এবং আমার যত গাছ দেখবেন সেগুলোতে কিন্তু দেওয়ার ফলে খুব ভালো রেজাল্ট আমি পেয়েছি। বগনভেলিয়াতে দিয়েছি, সেখানেও আমি খুব ভালো রেজাল্ট পেয়েছি। সেই জন্য এই বায়ো পটাশটা আপনি কিছুটা পরিমাণ এই টবের মাটিতে ইউজ করতে পারেন। মিউরেট অফ পটাশ আপনারা গাছের মাটিতে ইউজ করবেন না, কারণ মিউরেট অফ পটাশের মধ্যে এতটাই লবণের পরিমাণ বেশি থাকে, গাছের মাটির পক্ষে ক্ষতিকর এবং সেই মাটি পরবর্তীকালে এতটা দূষিত হয়ে যাবে অন্য গাছ আর আপনি করতে পারবেন না। সেই জন্য বন্ধুরা আপনাদের অবশ্যই বলবো যেটুকু করবেন জৈব উপায়ে করবেন বা বায়ো পটাশ আপনারা ইউজ করতে পারেন। আর বন্ধুরা এইসব গাছ প্রচণ্ড পরিমাণে ব্লুমিং যেহেতু করে, এইগুলো ফুলগুলো হয়ে যাওয়ার পর কিন্তু যতদূর পর্যন্ত আপনার ফুল হবে সেইখান থেকে আপনি পুরো ফুলটা যখন শুকিয়ে যাবে আপনি সেখান থেকে কাঁচি দিয়ে কেটে দিন। দেখুন যতটা পরিমাণ হবে সেখান থেকে কাঁচি দিয়ে আপনি কেটে দিন। ধরুন আপনার এইটা পর্যন্ত ফুল হয়ে গেছে, আপনি এখান থেকে কাঁচি দিয়ে কেটে দিলেন। এবার দেখবেন এখান থেকে নতুন নতুন শাখা প্রশাখা বেরিয়ে আবার নতুন করে ব্লুমিং করবে। আর বন্ধুরা এই জুঁইটাকে আপনারা আবার ঘরে করতে পারেন। আর যেহেতু NPK প্রত্যেকটা গাছেরই খাবার, সেই জন্য প্রত্যেকটা জিনিস আপনারা বা জৈবভাবে করুন, জৈবভাবেই অ্যাপ্লাই করুন। নাইট্রোজেন যখন আপনারা অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে ছোট থাকতে গাছ নাইট্রোজেন অ্যাপ্লাই করলেন, যখন গাছ একটু বড় ঝামড়ে ঝুমড়ি হয়ে গেল, আর অবশ্যই রুট ডেভেলপমেন্টের জন্য আপনারা ফসফেট ব্যবহার করবেন। এই হাড়গুঁড়ো হচ্ছে ফসফেটের সোর্স, এটা আপনারা অবশ্যই ইউজ করবেন। আর পটাশ যখন দেখবেন যে আস্তে আস্তে এই যে এরকম কুড়ি আসতে শুরু করে দিয়েছে, ছোট্ট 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 কুড়ি আসছে, তখন কিন্তু আপনারা পটাশ ইউজ করবেন। কিন্তু আমি এই গাছটা থেকে এখন এই মুহূর্তে নিতে চাইছি না বলে আমি এই গাছটাকে আরেকটু বাড়াবো বলে আমি আজকে নাইট্রোজেন বেস খাবার দিয়েছি। কিন্তু কিছুদিন পরে যখন এটা একটুখানি ঝামড়ি হয়ে যাবে তখন আমি কিন্তু একে আবার পটাশ আমি অ্যাপ্লাই করব। বন্ধুরা এই জুঁইটি কিন্তু এপ্রিল মাস থেকে যখন ফুটতে শুরু করবে তখন অবশ্যই এই যখন কুঁড়ি চলে আসবে তখন আপনারা পটাশটা অ্যাপ্লাই করুন এবং সেটা হবে বায়ো পটাশ।
আপনি সিউইড এক্সট্র্যাক্টও দিতে পারেন, সেটা লিকুইডও হতে পারে আর গ্র্যানুয়েলস ফর্মেও হতে পারে।
মার্চের দিকে কুড়ি চলে আসে, কিন্তু এপ্রিল মাস থেকে ফুটতে শুরু করে। অনেক দিন পর্যন্ত, প্রায় বর্ষার শেষ পর্যন্ত এই গাছেতে এরকমভাবে ফুল আসতেই থাকবে এবং আপনার বাগানটি সুগন্ধে ভরে উঠবে।
এই গাছেতেও পোকা লাগতে পারে, আপনারা কাকা ব্যবহার করতে পারেন, এটা সম্পূর্ণভাবে জৈব। এছাড়া আপনারা যে কোনো একটি ফাঙ্গিসাইডও ব্যবহার করতে পারেন এই গাছেতে। স্যাপ বা ব্যাভিস্টিন যে কোনো গাছেতে দেওয়ার সময় এই গাছেতেও একটু স্প্রে করে দেবেন।
এখনও প্রচুর কুড়ি এসছে, দেখুন বন্ধুরা, প্রচুর কুড়ি আসছে, এরকম আসতেও থাকবে, এটাতেও আসছে। আর আপনারা আপনাদের সংগ্রহের তালিকায় এরকম একটি অ্যারোমেটিক জুঁই রাখুন। খুব ভালো সুগন্ধি ফুলের মধ্যে কিন্তু অ্যারোমেটিক জুঁই একটা অন্যতম ফুল। বন্ধুরা, অনেক কষ্ট করে এই ভিডিওগুলো আমরা বানাই, কিন্তু তারপরেও দেখি যে আমার বন্ধুরা সেটাকে স্কিপ করে চলে যায় বা দেখে না বা লাইক করে না। অন্তত বন্ধুরা, আমি আপনাদের থেকে এইটুকু আশা করব যে আমার বন্ধুরা অন্তত আমাকে একটু সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব বাটনটাকে দাবিয়ে দিয়ে আমার পাশে থাকবে। বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে, এই ইনফরমেশনগুলো মনে হয় যে আপনাদের খুব কাজের, তাহলে আমার বন্ধুদের বলবো যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, বাই।